বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় উপদেষ্টা জনাব আমান উল্লাহ আমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোর জেলা।
সংগ্রামী আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম।
জননেতা আমানুল্লাহ।
আমার আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশ নায়ক তারেক রহমান বক্তব্য রাখবেন আপনাদের মাঝে। আমাদের বক্তব্য আজকে প্রয়োজন নেই। দূর দূরান্ত থেকে এসেছেন, 16টি উপজেলা পৌরসভা থেকে এসেছেন।
লক্ষ লক্ষ মানুষের মহাসমাবেশে রূপ নিয়েছে।
প্রতিনিধি সেবা করেছেন বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায়।
সমাবেশ নাই, মহাসমাবেশ দেখেছি আমরা সমাবেশ, কিন্তু আমাদের আজকে এই সমাবেশ হয়ে গেল মহাসমাবেশ।
হাজার নেতা কর্মী রক্তের বিনিময়ে আমরা পেলাম নতুন বাংলাদেশ।
এই যে মহাসমাবেশ হওয়ার কারণ আপনাদের বুঝতে হবে, বাংলাদেশের জনগণের ঢাকাবাসী ঘর থেকে বেরিয়ে এসেছে, ঘর থেকে।
এই বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের খুব শীঘ্র নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, আপনারা ঐক্যবদ্ধভাবে আমাদের নেতা যাকে দেবেন তাকে সকলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর নাম নিয়ে মুসলমানরা, ভগবানের নাম নিয়ে হিন্দুরা ভোট দিবেন কিনা দুই হাত তুলে দেখান আপনারা। ওয়াদা করলেন তো? ওয়াদা করলেন তো? ঐক্যবদ্ধ থাকবেন তো? দুই হাত দিয়ে করতালি দিয়ে দেখাই দেন আমাদের নেতাকে। দেখাই করেছিলেন। আর আমাদের নেতা, গত সপ্তাহে আমি একটি স্পোর্টসে গিয়েছিলাম, কলেজের স্পোর্টসে গিয়ে দেখি একটা স্লোগান লেখা আছে। স্লোগানের পাশে দেখলাম একটি ছাগল, একটি গরু, একটি হাঁস, মুরগি, মাছ, গাছ, এইগুলি দেখে মনে হলো ওই স্লোগানটি ছিল একটি উদ্যোগ, একটু চেষ্টা, এনে দেবে সচ্ছলতা, দেশে আসবে স্বনির্ভরতা। এ কথা কে বলেছিলেন?
তারেক রহমান। সেই স্লোগান নিয়ে আগামী দিনে আল্লাহর রহমতে আপনার ভোটে বেগম খালেদা জিয়ার সরকার হবে, তারেক রহমানের সরকার হবে, সেই সরকার হবে আবার এই স্বনির্ভর বাংলাদেশ। সেই সরকারের অধীনে ইনশাল্লাহ আমরা তারেক রহমানের নেতৃত্বে দেশ পরিচালনা করব। এই কথা বলে আজান পড়ে গেছে, আমার বক্তব্য এখানেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
ব্যাকপ্যাড আমার কাছে।
পা আছে কিনা দেখতে হবে। ইমরান আমার পারবার বসিল, ওই পা আছে কিনা আমার পা সেটা আমার দেখতে হবে আগে। ওই শরীর যদি আমার পার পরে পড়ে, পা আছে কিনা না।
ইমরান
ইমরান, হ্যাঁ, কোনো আমি কিছু বুঝতে পারছি না, আমি কিছু টের পাচ্ছি না। ও বসেছিল, পা থাকার কথা না। হ্যালো
মূলত এর বসা জন্য বানাইছে, কিন্তু ভাই দাঁড়াইছিল কেন?
এটা
এই চেয়ার নিলে কি এটা চেয়ার ছিল তো।
ভাই, ইমরান ভাই কি বল?